M fish Bangla hybrid Thai পাঙ্গাস মাছ। এখানে রয়েছে সাদা পাঙ্গাস মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। এই সাদা মাছের রয়েছে মাছগুলো চাষ করলে অল্প সময়ের ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে। হ্যাঁ বিয়স, এই মাছগুলো রয়েছে সকল প্রকারের যে কোনো জায়গার ভিতরে মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন খুবই কম খরচের ভিতরে। চাষি ভাইদেরকে এক নতুন চমক রয়েছে, এই সাদা মাছগুলো খুবই অল্প খরচে মাছগুলো চাষের সফলতা আসে, মাত্র সময় লাগবে 4 মাসে বাজারজাত করা যায়। বর্তমানে সময়ের ভিতরে রয়েছে এই সাদা পাঙ্কাশ মাছগুলো আপনার কোয়ালিটিযুক্ত মাছ রয়েছে। এই মাছের ক্ষেত্রে রয়েছে মাছগুলো কোনো রকম সমস্যা নাই, অতএব ডাবল নাই। পুকুরের জন্য একাধিকভাবে চাষ করতে পারবেন যে কোনো মাছের সাথে। এই মাছের ক্ষেত্রে রয়েছে অন্য অন্য মাছগুলো পাশাপাশি আপনার এই মাছগুলো ব্যবহার করা যায়, অতএব অন্য অন্য মাছগুলো একই সাথে ব্যবহার করতে পারবেন এই হাইব্রিড পাঙ্কাশ মাছ। তার মাধ্যমে রয়েছে উন্নত মানের মাছ পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অতএব এমপিস চ্যানেলের পক্ষ থেকে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের টাইটেলের নাম্বার রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। তার মাধ্যমে রয়েছে কোনো রকম প্রতারিত হবেন না, অতএব সুস্থ সবল মাছগুলো পেতে হলে অবশ্যই যোগাযোগ করিবেন। এই মাছগুলো চাষ করতে হবে পুকুরে আপনার পানি থাকতে হবে 4 থেকে 5 ফিট অতএব 6 ফিট। যত পানি বেশি থাকবে ততই মাছের জন্য খুবই ভালো হবে। অতএব মাছের কোনো রকম সমস্যা হলে পরামর্শ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হেল্পের জন্য রয়েছে কমেন্টে জেনে নেবেন অতএব কী কী ওষুধ ব্যবহার করলে মাছগুলো দ্রুত বাড়িতে থাকবে। তার মাধ্যমে রয়েছে আপনার খাদ্যতে অতএব পুষ্টিকর খাদ্য ব্যবহার করবেন, যা প্রতিদিন খাদ্য 2 বার থাকবে। তার মাধ্যমে রয়েছে পানির কালার সবুজ রাখবেন, অতএব খাদ্য দিলেই পানির কালার চলে আসবে। এতে মাধ্যমে রয়েছে পুকুরে চুন প্রয়োগ করে।